শিল্পা ও রাজেশ ভালোবেসে বিয়ে করেছিল, কিন্তু দুই বাড়ির কোনো পক্ষই মেনে নেয়নি। খুব কেঁদেছিল শিল্পা। রাজেশ বলেছিল,
দেখবে একদিন সব ঠিক হয়ে যাবে।
ওরা ব্রাত্য হয়েই আপনজনদের থেকে বহু দূরে সংসার পেতেছে। রাজ, আমার খুব ইচ্ছে আজ লাল পেড়ে শাড়ি পরে পায়ে আলতা দিয়ে বুড়ো শিবতলায় শিবের মাথায় জল ঢালতে যাওয়ার, বলে শিল্পা।
কিন্তু তুমি তো জানো এটা সম্ভব নয়, আমাদের তো।
রাজেশকে থামিয়ে শিল্পা উত্তেজিত হয়ে বলে, কেন, আমরা কি এতই ব্রাত্য? তাহলে সমাজের। উত্তেজিত অসহায় শিল্পাকে থামিয়ে আরও অসহায় হয়ে রাজেশ বলে,
দেখো, আমরা তো কিছু লুকাইনি কারো কাছে। আমরা দুজন দুজনকে সম্মান করি। সমাজে সবাই নয়, অল্প কয়েকজনের মনে এই বিদ্বেষ, তাও একদিন ঠিক হবে, দেখো, তখন আর কোনো বাধা থাকবে না।
কিন্তু কবে রাজ? মানুষ কেন বোঝে না ঈশ্বরে কোনো তফাৎ নেই, সব ধর্মেই সে এক, অদ্বিতীয়। অনেক রাতে যখন বুড়ো শিবতলায় পদচারণা থেমে যায়, রাজেশ ঘুমিয়ে পড়ে, তখন আলতা রাঙা পায়ে শিল্পা উপস্থিত হয় কাঙ্ক্ষিত দেবতার থানে। চোখের জলে ধুইয়ে দেয় আরাধ্য দেবতাকে। স্বামীর কল্যাণের জন্য আকুল প্রার্থনা জানায়। সাক্ষী হয়ে থাকে নিঃশব্দ রাত্রি, বুড়ো শিব আর ভক্ত। দূর থেকে তা তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করে রাজেশ, যে তখনও জেগে আছে এই জাগতিক দৃশ্য দেখবার জন্য। দু চোখে তার বন্যাধারা। অনন্তের কাছে সাক্ষী থাকে মহাশিবরাত্রি এই ক্ষণটি।
গল্প যদি ভালো লাগে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ শবরীর কথামালা লাইক, কমেন্টস ও শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গল্পে থাকুন, ভালো থাকুন।